ঘুরতে যাবে বলে দেখো, বেল্ট নিয়ে যা। এই যে বেল্ট, এই যে বেল্ট,
বেল্ট নিয়ে আয়।
ঠিক তাই।
এই যে বেল্ট, এই যে, এই যে, এই যে, হ্যাঁ নে, হ্যাঁ
এই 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 এই
যা, যাও দাদাকে, চলো দরজাটা খুলে দাও, নাহলে যাবে কি করে।
কি আনন্দ হয়েছে চলে রে।
চলো চলো চলো, বেল্ট নাও,
ওই এদিকে কে এনেছিল, কে এনেছিল সেটা?
বেল্ট দে, বেল্ট, বেল্ট দে, বেল্ট।
এই যে বেল্টটা নাও, বেল্ট। আরে তুমি দরজাটা খোলো,
কে এনেছিল? তুমি তুমি এনেছিল?
ওই belt, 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 belt দে।
সেটা তুমি এনে দিয়েছিল?
আরে বেল্ট দে,
বেল্টটা নে, এই যে, এই যে, এই যে, চল চল, ও বোঝে না।
বেল্ট নে, বেল্ট নে বোকা, বেল্ট।
হ্যাঁ এটা নিয়ে গেল, হ্যাঁ
ছোট নিয়েই আছি বুঝা গেছে। হ্যাঁ, এই বাবুর ছেলে মেয়ে এরকম করবে।
ওই তো পিছন পিছন যায়। ডাকো ডাকো দাদাকে ডাকো, দাদা কোথায় চলে গেল, কোথায় গেল?
ডিস্টার্ব আর ডিস্টার্ব, হ্যাঁ ডিস্টার্ব করে।
বলাই দাদা বকে দেবো, আমাকে সাথে ঘুরতে নিয়ে চলো। দাও দাও বেলটা দাও, বেলটা দাও। চলো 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 চল। ওকে খেলিও না, চলো। কেন বেরিয়ে গেছে দাদার সাথে ঘুরতে। উড়ি বাবা, এই এই।